আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি 14,000 টাকা। 15 প্রো ম্যাক্স 256 জিবি 11,000 টাকা। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 50,000 টাকা। আইফোন 16 প্রো ম্যাক্সের যুগে এসে আইফোন 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন 100% ব্যাটারি হেলথ মাত্র 1,03,000 টাকা। আইফোন 12 128 জিবি ফুল বক্স মাত্র 45,000 টাকা। 15 প্রো ম্যাক্স যে কোনো কালার পেয়ে যাচ্ছেন 100% ব্যাটারি হেলথ 20,000, 22,000, 24,000 টাকা। ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে। ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে যথারীতি আপনাদের সাথে আমি সাগর আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আইফোনের বেশ কিছু ডিভাইস। তার মধ্যে থাকবে হচ্ছে আইফোনের 13 সিরিজ, তারপরে হচ্ছে আইফোনের 12 সিরিজ, আইফোনের 14 সিরিজ এবং আইফোনের 15 সিরিজ, এবং হচ্ছে কিছু প্রোডাক্ট থাকবে যেগুলো অফারের মধ্যে আছে, কিছু বিশেষ অফার থাকবে যেগুলো আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তার আগে বলে নিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসগুলো। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকার যমুনা ফিউচার পার্কে একটি এবং ঢাকার বসুন্ধরা সিটি মল বেসমেন্ট 2-তে হচ্ছে দুটি শাখা আমাদের। একটির শপ নাম্বার হচ্ছে 79 এবং আরেকটি শপ নাম্বার হচ্ছে 36। তো আপনারা যেখানেই থেকেই নেন ইনশাল্লাহ আপনাদের সুবিধা মতো নিতে পারবেন এবং বক্স সহ 100% অথেন্টিক ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 100% অথেন্টিক বক্স এবং কেবল সহ এবং ওয়াটারপ্রুফ ডিভাইসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রত্যেকটা ডিভাইসের প্রাইস এবং প্রোডাক্ট সম্বন্ধে আপনারা আপডেটগুলো জানতে পারবেন। তো আমাদের এখানে আপনারা আরেকটা সুবিধা পাবেন, এটা হচ্ছে আপনারা বাইসেল এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন। আপনার হচ্ছে হাতের পুরনো সেট দিয়ে আপনারা চাইলে নতুন সেট নিতে পারেন অথবা পুরনো মডেলকে আপডেট করে আরেকটি পুরনো আপডেট মডেল সেট নিতে পারেন। সেই ক্ষেত্রে বাইসেল এক্সচেঞ্জের সুবিধাটাও আমাদের কাছে আছে। আর যারা শুধু সেলও করতে চান তারা অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই বক্স থাকতে হবে, অথেন্টিক মেমো থাকতে হবে এবং সবকিছু অরিজিনাল এবং রিপেয়ার হিস্টোরি ছাড়া যে কোনো ডিভাইস আমাদের কাছে সেলও করতে পারবেন চাইলে। ভিউয়ার্স, আজকে শুরুতেই দেখতে পারবেন আমাদের কাছে আছে XS Max 85 battery health gold colour 100% authentic box সহকারে দেখতে পাচ্ছেন। 100% বক্স এবং সেট সহকারে, অথেন্টিক বক্স সহকারে। এটা 256 জিবি গোল্ড কালার। এটার প্রাইসটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা এক্সএস ম্যাক্সটা পেয়ে যাবেন 256 জিবি, একদম 100% অথেন্টিক ব্যাটারি সহ এবং ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এরপরে আছে ভিউয়ার্স আইফোন 11। আইফোন 11 দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে বক্স সহকারে আইফোন 11 128 GB 83% battery health red কালারের ডিভাইস। এটা হচ্ছে আপনার অথেন্টিক বক্স সহকারে। প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে 36,000 টাকা। 36,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
তো এরপরে 11-এর আরও একটি কালার আছে, এটি হচ্ছে আপনার yellow colour, 128 GB yellow colour, box সহকারে দেখতে পাচ্ছেন, 100% অথেন্টিক এবং ফ্রেশ ডিভাইস, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। এটারও প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 36,000 টাকা।
আরো অফারে আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে।
আর অফার প্রাইসে আপনি আরও 1000 টাকা এটাতে ডিসকাউন্ট পাবেন, 35,000 টাকা রাখা যাবে এটা, 35,000। এরপরে আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, আইফোন 11 বক্স সহকারে 128 জিবি, 128 জিবি বক্স সহকারে ডিভাইসটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই। এটি হচ্ছে 85 battery health, white colour, এটার সাথেও বক্স আছে, ইউএসএ ভ্যারিয়েন্ট। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 36,000 টাকা। 36,000 টাকা ডিভাইসটি রাখা যাবে প্রাইস, ফুল বক্স সহ 128 জিবি অথেন্টিক।
ফুল বক্স সহ।
এরপর আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, 11 64 জিবি বক্স সহকারে 82% ব্যাটারি হেলথ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটার 64 জিবির প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 33,000 টাকা। 33,000 টাকায় ডিভাইসটি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি ডিভাইস, আইফোন 12 বক্স সহকারে 92% battery health, USA variant, 128 GB purple colour, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 46,000 টাকা। 46,000 টাকা আইফোন 12টা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আরো একটি ডিভাইস আছে 12 হচ্ছে আপনার blue colour, 85 battery health, 128 GB, এটাও বক্স আছে অথেন্টিক।
43,000 টাকা।
এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র কত?
43,000।
43,000 টাকা রাখবো। এটার প্রাইসটা রাখবো 43,000 টাকা। এরপরে চলে যাবো আইফোন 13 সিরিজে। তো 13-এ দেখতে পাচ্ছেন আমাদের কাছে 128 GB 98% battery health, midnight colour.
এর ওয়ারেন্টি Official warranty আছে।
এটার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাবেন, 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং সাথে বক্স এবং কেবল আছে। USA variant, 100% fresh condition.
60,000 টাকা।
এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 60,000 টাকা। 60,000 টাকায় আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এরপর আছে আইফোন, এরপর দেখতে পাচ্ছেন আইফোন 13 128 জিবি গ্রিন কালার, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 87, ইউএসএ ভ্যারিয়েন্ট, বক্স সহকারে 100% অথেন্টিক। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। এরপর আছে 13 128 GB white colour, 89% battery health, box সহকারে 100% ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন। এটারও প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। এরপরে 13 আরও একটি ডিভাইস আছে ব্লু কালার, 128 GB, 84% battery health, box এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 55,000 টাকা। 55,000 টাকা এই ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে 13 আরও একটি ডিভাইস আছে, এটি হচ্ছে 128 GB white colour, 85 battery health, সাথে 100% অথেন্টিক বক্স এবং কেবল সহ। এটারও প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 55,000 টাকা। এরপর আছে আইফোন 14। আইফোন 14-এর আপনার হচ্ছে মিডনাইট কালার আছে, 128 GB, 87% battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 64,000 টাকা রাখবো। 64,000 টাকায় আইফোন 14 পেয়ে যাবেন, বক্স এবং কেবল সহ, 100% অথেন্টিক। সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট আছে এবং হচ্ছে ইউকে ভ্যারিয়েন্ট আছে, দুটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরও একটি কালার আছে 14-এর, এটি হচ্ছে ব্লু কালার। চাইলে আপনারা ব্লু কালারটিও দেখতে পারেন। এটি হচ্ছে 86 ব্যাটারি হেলথ, অথেন্টিক বক্স সহকারে। এটারও প্রাইসটা রাখবো 64,000 টাকা। 64,000 টাকা আইফোন 14 পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন iPhone 12 Pro 256 GB, 93% battery health, white colour। এটার বক্স সহকারে 100% ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় 12 প্রো বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরো একটি 12 প্রো আছে 256 জিবি, এটি হচ্ছে blue colour, 94% battery health, USA variant, box সহকারে এবং 100% ওয়াটারপ্রুফ। এটারও প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 56,000 টাকা। বক্স সহকারে ভিউয়ার্স পেয়ে যাবেন মাত্র 56,000 টাকায়।
ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আইফোন 12 প্রোতে। 12 প্রো আছে 128 জিবি, একবার অথেন্টিক প্রোডাক্ট, আপনার বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ এটা পাচ্ছেন আপনি 53,500 টাকা পাবেন আপনি, একদম বক্স সহ 128 জিবি। তারপরে আমাদের কাছে আরও কালেকশন আছে, আপনার হোয়াইট কালার কালেকশন আছে, আপনার হিউজ কালেকশন আছে আমাদের কাছে বিভিন্ন কালারের, এটা দেখতে পারেন। এটা আমরা বক্স সহ 128 জিবি 90, এটা 256 জিবি, 91 ব্যাটারি হেলথ, এটা দেখতে পারেন একবারে ফ্রেশ কন্ডিশন বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ এটা পাচ্ছেন আপনি 56,500 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা আছে, হ্যাঁ, তারপর আরও কালেকশন আছে আমাদের কাছে।
Colour variant available.
আপনার এই একটা কালার আছে, এটা দেখতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন যে কোনো প্রোডাক্ট আপনার বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট সহ আপনি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। দেখেন ভিউয়ার্স, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি বসুন্ধরা সিটিতে আপনি চলে আসবেন, আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যে কোনো প্রোডাক্ট আপনি আপনার মন মতো করে চেক করে নিতে পারবেন এবং কালার আপনি পছন্দ করে নিতে পারবেন। এটা এই প্রোডাক্টটা আছে দেখতে পারেন, iPhone 13 Pro 128 GB, 90% battery health আছে, আপনার বক্স একবার ফ্রেশ কন্ডিশন।
iPhone 13।
আমরা আপনার ব্যাটারির জন্য আমরা 1 মান্থের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আপনার আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক, কিন্তু আমরা কাস্টমার সাপোর্ট দিচ্ছি, 1 মান্থের গ্যারান্টি দিচ্ছি। 3%-এর বেশি যদি ব্যাটারি ড্রপ করে, এটা আমরা আপনাকে এক্সচেঞ্জ করবো। এটা প্রাইস দিচ্ছি আপনার 71,000 টাকা, একদম 71,000 টাকায় আপনি আইফোন 13 প্রো পেয়ে যাচ্ছেন।
71,000 টাকা।
আমাদের কাছে আরেকটা কালেকশন আছে গোল্ড কালার, একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, একবারে ফ্রেশ, 128 জিবি। এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি 70,000 টাকা। এটা দিচ্ছি আমরা 70,000 টাকা, এটা বক্স সহ একবার ফ্রেশ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
সাহেব ওনার হেল্প করে একটু প্রাইসে ইয়েতে কাটাতে বলতে।
তারপরে আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, আমরা 13 প্রো আরেকটা কালার, এটাও একবার ফ্রেশ কন্ডিশন বক্স সহ অথেন্টিক প্রোডাক্ট, আপনার ওয়াটার রেজিস্টার আছে এবং আমরা ব্যাটারির জন্য আপনাকে 1 মান্থের গ্যারান্টি দিচ্ছি। 3%-এর বেশি যদি ব্যাটারি ড্রপ করে আপনি রিপ্লেস পাবেন এবং যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো কুরিয়ারই আপনি অর্ডার দিলে আমরা পাঠিয়ে দেবো। তারপরে আমরা আরেকটা প্রোডাক্ট 13 প্রো 128 জিবি 91 ব্যাটারি হেলথ, এটা বক্স সহ, এটা দিচ্ছি আমরা 71,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, আপনি একদম USA variant, একদম ফ্রেশ প্রোডাক্ট।
USA variant.
এটাও আপনি পেয়ে যাচ্ছেন 71,000 টাকা, বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ, অরিজিনাল বক্স আপনি পেয়ে যাচ্ছেন।
iPhone 13 Pro,
viewers, আমরা 13 pro আরেকটা কালার চলে যাচ্ছি, সেটা হচ্ছে গোল্ড কালার, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা আপনার 256 GB, 90 battery health, IMEI matching box সহ। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনি 71,000 টাকায়।
আরও 2000 টাকা ডিসকাউন্ট।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, আরও 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি শোরুমে চলে আসলে আমাদের বিভিন্ন গিফট থাকে, অফার থাকে, আপনি ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। 13 প্রোতে আমরা আরেকটা কালারে চলে যাচ্ছি, 13 প্রো, এটা 256 GB, 84 battery health. এটা আমাদের বক্স সহ একদম ফ্রেশ প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এরপর যাবো 12 প্রো ম্যাক্স সিরিজে,
তারপরে আমরা চলে যাচ্ছি 12 প্রো ম্যাক্সে। 12 প্রো ম্যাক্সে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ কালার আছে, আপনি আপনার মতো করে আপনি নিতে পারবেন চেক করে। এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কি আমাদের ওয়াটার টেস্ট করে আমরা দিয়ে দিই। আপনি এই একটা প্রোডাক্ট আছে আমাদের 128 GB, 93 battery health, এটাও এই প্রোডাক্টটা দেখতে পারেন, একদম ফ্রেশ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 65,000 টাকায়। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 65,000 টাকায়, আপনি দেখে নিতে পারবেন, একবার চেক করে নিতে পারবেন আর কি। তারপরে আমরা যাচ্ছি 12 প্রো ম্যাক্সের গ্রাফাইট কালার আছে, 256 GB, 94 battery health. এটাতে আপনার আইএমইআই ম্যাচিং সব বক্স বক্স আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 69,000 টাকায়।
69,000 টাকা।
এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা একদম 69,000, কোনো স্ক্র্যাচ ডেন্ট নেই, আপনি দেখে দেখে চেক করে নিতে পারবেন। 12 প্রো ম্যাক্সে আমাদের আরেকটা কালার আছে, এটা ব্লু কালার, এটা আপনার 256 GB, 97 battery health, অল্প কিছুদিন ইউজড, আপনার অরিজিনাল বক্স সহ একবার ফ্রেশ প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটাও দেখতে পারেন, ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট,
এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি
69,000।
69,000 টাকা। এটাও আমরা 69,000 দিচ্ছি, 69,000 টাকা দিচ্ছি।
12 Pro Max golden colour,
12 pro max, আমরা 12 প্রো ম্যাক্স দিচ্ছি আপনার গোল্ডেন কালার, এটাও বক্স সহ আপনার 256 GB, 12 pro max, আপনার 92 ব্যাটারি হেলথ। এই প্রোডাক্টটা দেখতে পারেন, আপনার USA variant, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, আপনার 65,000 টাকা দিচ্ছি।
USA variant, full fresh condition, 65,000।
এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 65,000 টাকা। আমাদের কাছে আরও কালেকশন আছে, আপনি দেখে চেক করে একবারে আপনি অথেন্টিক হলে আপনি নিতে পারবেন।
iPhone 13 Pro Max,
তো আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা প্রোডাক্ট, ওটা হচ্ছে iPhone 13 pro max. iPhone 13 pro max 128 GB, 94 battery health, এটা বক্স সহ আর কি, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে 70,000 টাকা।
প্রায় 70,000 টাকা।
70,000 টাকায় দিচ্ছি আপনার বক্স সহ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
প্রতি ডিভাইস আইএমইআই ম্যাচিং বক্স,
হুম হুম আমরা যাচ্ছি 13 প্রো ম্যাক্স, আমাদের আরেকটা কালার ব্লু কালারে, এটা 256 GB, 85 battery health, box সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ। এটি প্রোডাক্টটা দিচ্ছি আমরা 71,000 টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ অথেন্টিক প্রোডাক্ট, আপনি একদম গ্যারান্টি সহ নিতে পারবেন।
71,000।
তারপরে আমরা 13 প্রো ম্যাক্সে আরেকটা প্রোডাক্ট চাচ্ছি।
আজকে সুপার একটা অফার নিয়ে
আর আজকে আপনার সুপার একটা অফার চলতেছে, একদম ধামাকা একটা অফার চলতেছে, সেটা হচ্ছে 128 জিবি আপনার 90 ব্যাটারি হেলথ। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি 60,000 টাকা, একদম 60,000 টাকা।
60,000 টাকা,
আজকে ভিডিওতে সবচেয়ে বেস্ট প্রাইস দিচ্ছি আপনার 60,000 টাকা, 13 প্রো ম্যাক্স বক্স সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ। তারপরে আমরা 13 প্রো ম্যাক্স আরেকটা প্রোডাক্ট চলে যাচ্ছে, 256 GB graphite colour, 92 battery health, এটার সাথে বক্স আছে, আইএমইআই ম্যাচিং বক্স আছে। এই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন, এটা আমরা দিচ্ছি অনলি 74,000 টাকায়, অনলি 74,000 টাকায় আপনি 13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
74,000 টাকা। প্রতিটা ডিভাইসের সাথে ব্যাটারি হেলথের জন্য 1 মান্থের গ্যারান্টি থাকবে।
ওয়ান মান্থের গ্যারান্টি আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা কাস্টমারদেরকে ওয়ান মান্থের গ্যারান্টি দিচ্ছি। 3%-এর বেশি যদি ব্যাটারি হেলথ কমে যায়, আপনি চেঞ্জ পাবেন এক মাসের ভিতরে। তারপরে আমরা 13 প্রো ম্যাক্স আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, সেটাও 128 জিবি 96 ব্যাটারি হেলথ, এটাও বক্স সহ। এই প্রোডাক্টটা আজকে আমরা ভিডিওতে যে অফারটা দিচ্ছি, এটার প্রাইস এটাও 70,000 টাকা দিচ্ছি, এক 96 battery health, IMEI matching box সহ, একবার authentic USA variant, full fresh condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আপনি।
70,000 টাকা। USA variant, full fresh condition,
তারপরে আমরা ভিউয়ার্স, আমরা আজকে ভিডিওতে সবচেয়ে ধামাকা এবং সুপার ডুপার একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে 13 Pro Max, 13 Pro Max 256 GB আপনার 84 ব্যাটারি হেলথ, আপনার বক্স সহ, এটা দিচ্ছি অনলি 50,000 টাকায়।
84%
অনলি 50,000 টাকায় আপনি 13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, আপনার 256 জিবি, 256 জিবি আপনি পেয়ে যাচ্ছেন বক্স সহ।
256।
আসসালামু আলাইকুম। সরি, পরের ডিভাইসে যাবো ভিউয়ার্স। এরপর একটা হট প্রোডাক্ট আছে iPhone 14 Pro Max, 100% battery health, purple colour, Singapore variant, একদমই ফ্রেশ নতুন কন্ডিশনে আছে, চার্জিং টাইমও 100-এর নিচে আছে। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 1,03,000 টাকা। বক্স সহকারে পেয়ে যাবেন এবং ওয়াটারপ্রুফ চেক করে নেবেন। নন বুস্টিং ডিভাইস, এক মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি পেয়ে যাবেন যে কোনো ডিভাইসের সাথে। তো 14 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে 100% এবং আরেকটি ডিভাইস আছে 256 GB, 93% battery health, purple colour, Singapore variant, এটা বক্স সহকারে। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 95,000 টাকা। 95,000 টাকায় 93% ব্যাটারি হেলথটা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে 256 GB, 95% battery health, black colour, এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 96,000 টাকা। 100% বক্স এবং কেবল সহ এবং ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। এরপর আছে 14 Pro Max 256 GB, 94% battery health, purple colour, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 90,000 টাকা। 90,000 টাকা 94% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন। এরপর আছে 14 Pro Max 256 GB, 95% battery health, purple colour, Singapore variant এবং 100% অথেন্টিক, এটা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 96,000 টাকা। 96,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আছে 14 Pro Max 99% battery health, purple colour, 256 GB, এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র 98,000 টাকা। 98,000 টাকায় 99% battery health 14 Pro Max পেয়ে যাচ্ছেন। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো, 14 Pro Max 256 GB, 97% battery health, black colour, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 96,000 টাকা। 96,000 টাকায় 97% ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন।
102।
এরপরে আছে আপনার 14 Pro Max 256 GB, 97% battery health, gold colour। Viewers, gold colour আমাদের সবচেয়ে কম থাকে। এটা এই মাসের মধ্যে একটা ডিভাইস পাওয়া গেছে, একদমই ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,02,000 টাকা। 1,02,000 টাকায় গোল্ড কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে 14 প্রো ম্যাক্স, আপনার হচ্ছে 128 GB, 94% battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, পার্পেল কালার, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 93,000 টাকা। 93,000 টাকা 128টা পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো। এটি হচ্ছে আপনার 256 GB, 89% battery health, 14 Pro Max, একদমই ফ্রেশ কন্ডিশন। এটার অফার প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র 88,000 টাকা। 88,000 টাকায় 89% ব্যাটারি হেলথটা পেয়ে যাবেন 14 প্রো ম্যাক্স। এরপরে আরও একটি ডিভাইস আছে, 14 Pro Max black colour, 94% battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ, 100% ওয়াটারপ্রুফ। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 96,000 টাকা। 96,000 টাকায় 256 GB 94টা পেয়ে যাবেন। এরপরে আছে 14 Pro Max 256 GB, 98% battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 97,000 টাকা। 97,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
14 প্রো ম্যাক্সগুলো দেখেন, 14 প্রো ম্যাক্সগুলো কত?
ভিউয়ার্স, 14 প্রো ম্যাক্সের আমাদের কাছে অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, অনেক ব্যাটারি হেলথ আছে, 89 থেকে শুরু করে 100% পর্যন্ত। কালারগুলো দেওয়া যাবে, অ্যাভেলেবেল সব কালার আছে। তো যাদের 14 প্রো ম্যাক্স নেওয়ার ইচ্ছা আছে, ভালো ডিভাইস নেওয়ার ইচ্ছা আছে, তারা অবশ্যই আমাদের এই ডিভাইসগুলো নিতে পারেন। একদমই অথেন্টিক আছে, বক্স কেবল সহ এবং ওয়াটারপ্রুফ ডিভাইস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এরপরে আমি চলে যাবো 15 সিরিজে।
এরপরে আমরা চলে যাব 15 সিরিজে। তো 15 সিরিজে আজকে থাকছে প্রথম ডিভাইসটি হচ্ছে আমাদের কাছে অনেকগুলো ডিভাইস দেখেন, কালারফুল আছে, সবগুলো কালার আছে। তো আমাদের প্রথম ডিভাইসটি হচ্ছে 15 Pro Max 256 GB, 99% battery health, white colour, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই। এটা হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে অ্যাপেল ওয়ারেন্টি পাবেন হচ্ছে 4 মাসের। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,26,000 টাকা। এক লক্ষ অফার প্রাইজে আপনাকে যান আরও 3,000 টাকা আপনাদেরকে কম দেওয়া হবে, এটা 1,23,000 টাকায় দেওয়া যাবে।
অফার প্রাইসে আরও 3000 টাকা ডিসকাউন্ট।
1,23,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আছে আরও একটি device, 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour, Singapore variant, সাথে অ্যাপেল ওয়ারেন্টি 3 মাসের। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,24,000 টাকা। 1,24,000-এ আপনারা 100% ব্যাটারি হেলথ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো, 15 Pro Max 256 GB, 100% battery health, natural titanium colour। এটি হচ্ছে 51 বার চার্জিং টাইম, সাথে অ্যাপেল ওয়ারেন্টি আছে 4 মাসের। এটা হচ্ছে আপনার বক্স এবং কেবল সহ 100% অথেন্টিক। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,24,000 টাকা। 1,24,000-এ ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস আছে আপনার 15 Pro Max 256 GB, 100% battery health, 47 বার চার্জিং টাইম মাত্র। এটা হচ্ছে বক্স এবং কেবল সহ সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, 100% অথেন্টিক। প্রাইসটি হচ্ছে 1,24,000 টাকা।
তো ভিউয়ার্স, এরপরে আরেকটি কালার দেখাবো, 15 Pro Max 256 GB, 95% battery health, blue titanium colour, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,17,000 টাকা। 1,17,000 টাকায় পেয়ে যাবেন। এরপর আছে 15 Pro Max 256 GB, 100% battery health এবং হচ্ছে চার্জিং টাইম হচ্ছে 51 বার, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,24,000 টাকা। 1,24,000-এ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন 100% ব্যাটারি হেলথে 15 প্রো ম্যাক্স, একদমই ফ্রেশ কন্ডিশনে। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো, 15 Pro Max 86% battery health। যাদের ব্যাটারি হেলথ কম, বাজেট কম আছে, তারা এই ডিভাইসটি দেখতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসও কম আছে। এটার প্রাইসটা আপনাদের জন্য রাখবো মাত্র 1,11,000 টাকা। 1,11,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 15 প্রো ম্যাক্স, যেখানে 14 প্রো ম্যাক্সের দাম এরকম থাকে। এরপরে আছে 15 Pro Max 256 GB, 97% battery health, 174 বার চার্জিং টাইম। এটা হচ্ছে natural titanium colour, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 1,23,000 টাকা। 1,23,000 পেয়ে যাবেন, 97% battery health। এরপরে আরেকটু ডিভাইস আছে আপনার 15 Pro Max 256 GB, 97% battery health, blue titanium colour, Singapore variant, box এবং কেবল সহ। এটার প্রাইসটা রাখবো 1,22,000 টাকা। 1,22,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
তো
আচ্ছা দাঁড়ান, অফ করুন, অফ করুন ভাই, একটা মিনিট, এক মিনিট খান। ঠিক আছে, 15 Pro Max 99 battery health, Singapore variant, 256 GB, offer price থাকতেছে আপনার এই 1,24,000 টাকা।
প্রতিটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
প্রতিটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি অ্যাভেলেবেল পাচ্ছেন, 3 মাস, 6 মাস, 2 মাস পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর ডিভাইস
এরপরের ডিভাইসটি পাচ্ছেন 15 Pro Max 92 battery health, Singapore variant, 256 GB, offer price থাকতেছে 1,17,000 টাকা।
আরও 2000 টাকা ডিসকাউন্ট থাকছে।
আর 2000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 1,15,000 টাকা।
যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন 15 Pro Max 100% battery health, 51 bar charging time, Singapore variant, natural titanium, 256 GB, offer price থাকতেছে 1,24,000 টাকা।
ঠিক আছে, এটা এরকম
এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন 15 Pro Max US variant Sing 256 GB, 96 battery health, offer price থাকতেছে 1,13,000 টাকা।
113। প্রতিটা ডিভাইসের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
প্রতিটা ডিভাইসে থাকতেছে অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন 15 Pro Max natural titanium, 256 GB, 99 battery health, warranty available আছে 3 মাস, অফার প্রাইস থাকতেছে 1,23,000 টাকা।
সাগর ভাই,
এরপরের ডিভাইসটি দেখতেছেন 15 প্রো 128 GB, Singapore variant, 98 battery health, এটা অফার প্রাইস থাকতেছে 1,01,000 টাকা।
আরও 3000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আরও 3000 টাকা ডিসকাউন্ট থাকবে, 98 রাখা যাবে এটা।
এরপর লাস্ট ডিভাইসটা দেখা যাচ্ছে
এরপর লাস্ট ডিভাইসটা দেখতে পাচ্ছেন 15 সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 128 GB, 92 battery health, offer price থাকতেছে 73, 73,000 টাকা রাখা যাবে।
73,000 টাকা ধরে হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ডিভাইসগুলো আপনাদেরকে দেখালাম। তো যাদের যেই ডিভাইসগুলো লাগবে তারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, আর না হলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও ফোন পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 1000 টাকার ডিপোজিট মানি করলেই আমরা আপনাদেরকে কন্ডিশনে ডিভাইসটি পাঠিয়ে দিব। আপনারা চেক করে আপনাদের পছন্দ হলে আপনারা প্রোডাক্টটি তখন টাকা দিয়ে নিয়ে নেবেন, আর পছন্দ না হলে আপনারা রিটার্ন করে দিবেন, এক টাকাও লাগবে না, আপনাদের অ্যাডভান্স টাকাটা আমরা ফেরত দিয়ে দিব। তো শপে আসতে চাইলে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, ঢাকার যমুনা ফিউচার পার্কে হচ্ছে একটি শাখা এবং বসুন্ধরা সিটি মলে হচ্ছে বেসমেন্ট 2-তে দুটি শাখা। একটা শপ নাম্বার হচ্ছে 79, আর একটা শপ নাম্বার হচ্ছে 36। এবং ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেলসটা দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে দেখে যোগাযোগ করে আসতে পারেন। এবং যাদের নতুন ডিভাইসও লাগবে তারা অবশ্যই আমাদের থেকে নতুন ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।